২০২৫ সালের জানুয়ারিতে মাঠে গড়াবে বিপিএল এর ১১তম আসর। নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে এবার অনুষ্ঠিত হবে বিপিএল ২০২৫। মূলত পিএসএল এর ডেট পিছিয়ে নেওয়ার কারণে এবার সেরা সব ক্রিকেটারদের দেখা যাবে বিপিএলে। সেই সাথে এবারের বিপিএলে মাঠে ঝড় তুলতে আসছে বর্তমান সময়ের সেরা চার ভয়ঙ্কর ব্যাটসম্যান, যারা এবারের বিপিএলে প্রথমবারের মতো খেলতে আগ্রহ প্রকাশ করেছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিপিএল ২০২৫-এ ঝড় তুলতে পারে এমন চারজন ভয়ঙ্কর ব্যাটসম্যানকে। ৪, টিম ডেভিড। অস্ট্রেলিয়ার শক্তিশালী ও হার্ড হিটার ব্যাটসম্যান হচ্ছে টিম ডেভিড। তার বিধ্বংসী ও আগ্রাসী ব্যাটিং তাকে ক্রিকেট দুনিয়ায় বিখ্যাত করে তুলেছে। ধীরে ধীরে বর্তমান টি-20 লিগগুলোতে এক বড় নাম করে ফেলেছেন টিম ডেভিড। স্লো পিচে তিনি কার্যকরী ব্যাটসম্যান, আর বাংলাদেশে স্লো পিচ হওয়ার কারণে তিনি ভালো ব্যাটিং করতে পারবেন। তাই এবারের বিপিএলে তাকে দেখা যেতে পারে এবং তিনিও খেলার আগ্রহ প্রকাশ করেছেন। ৩, ফিন অ্যালেন। নিউজিল্যান্ডের বিধ্বংসী ওপেনিং ব্যাটসম্যান হচ্ছে ফিন অ্যালেন। ১৫০ স্ট্রাইক রেটের উপরে ব্যাটিং করে থাকেন তিনি। ইনিংসের শুরু থেকে আগ্রাসী ব্যাটিং করেন, রয়েছে ভালো ব্যাট সুইংও। বিশ্বের বড় বড় লিগের নিয়মিত মুখ হলেও বিপিএলে কখনো তাকে খেলতে দেখা যায়নি। তাই এবারের বিপিএলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। ২, ফিল সল্ট। ইংল্যান্ডের বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান হচ্ছে ফিল সল্ট। বিশেষ করে পাওয়ার প্লেতে খুব আক্রমণাত্মক ব্যাটিং করে থাকেন। তার ব্যাট যখন চলতে থাকে রানের গতি তখন বেড়ে যায়। ভয়ডরহীনভাবে ক্রিকেট খেলেন তিনি। এর আগে কখনো তাকে বিপিএলে খেলতে দেখা যায়নি, তাই এবার তাকে খেলতে দেখা যাবে। ১, ট্রাভিস হেড। বর্তমান ক্রিকেট বিশ্বে বোলারদের কাছে এক অন্য আতঙ্কের নাম ট্রাভিস হেড। তিনি এমন একজন ব্যাটসম্যান যিনি যে পিচই হোক না কেন বোলারদের পিটিয়ে হালুয়া টাইট করে দেন। যতক্ষণ তিনি ক্রিজে থাকেন ততক্ষণ তার রাজত্ব চলে। তার চাহিদা বিশ্বের বড় বড় টি-20 লিগে প্রচুর। তাই এবারের বিপিএলে প্রত্যেকটা দলের প্রথম চয়েস হিসাবে থাকবেন হেড।